গ্রেফতার হলেন আশিস পান্ডে। আশিস পান্ডেটা কে? আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের টিএমসিপি ইউনিটের সভাপতি আশিস পান্ডে। দেখলে একটু গোব্যাচারি মনোভাব মনে হয়। কেউ বলবে না যে এই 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 যুবকটি, এই ডাক্তার শেষ পর্যন্ত এই সব কীর্তির মধ্যে জড়িত থাকতে পারে। যখন বারবার করে যেদিনকে জিজ্ঞাসাবাদ চলছিল, জিজ্ঞাসাবাদ বলতে এর থেকে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যখন শুনানি চলছিল, অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের নিজস্ব কমিটি যখন এই থ্রেট কালচার নিয়ে বৈঠক করছেন, সেখান থেকে যখন বেরিয়ে যাচ্ছিলেন, এই আশিস পান্ডেকে দেখে সেখানকার ডাক্তাররা, মানে আন্দোলনরত ডাক্তাররা, তারা চোর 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 বলে চিৎকার করেছিলেন। এই আশিস পান্ডে ছিলেন আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের টিএমসিপি ছাত্র ইউনিটের সভাপতি এবং এর নেতৃত্বেই চলত থ্রেট কালচার। ইনি ছিলেন আবার সন্দীপ ঘোষের সহচর। কোন ব্যাপারে সহচর? সমস্ত দুর্নীতির ব্যাপারেও সহচর। এবং সেদিনকে এই আশিস পান্ডের ভূমিকাটা সিবিআই এর ভালো নজরে ছিল না, যার জন্য সিবিআই একাধিকবার একে ডেকে নিজাম প্যালেসে জিজ্ঞাসাবাদ করেছে, সিজিওতে জিজ্ঞাসাবাদ করেছে এবং সেই জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়েও দেওয়া হয়েছে। কিন্তু এদিন তাকে গ্রেফতার করা হলো। কী কারণে গ্রেফতার করা হলো? তিনি তথ্য গোপন করার চেষ্টা করছেন। তার মানে কি ইনিও এই হত্যাকাণ্ড, হত্যালীলার সঙ্গে জড়িত? সেটা সময় উত্তর দেবে। আমি আজকে যে উত্তরটা আপনাদের কাছে চাইব, তৃণমূল ছাত্র পরিষদ বা তৃণমূল রাজ্য নেতৃত্বের কাছে, এই আশিস পান্ডেদের মতো লোকজনকে তৃণমূল ছাত্র পরিষদে ভিড়িয়ে কি চালানোর চেষ্টা করেন, একটু ভালো করে ভেবে দেখুন তো। এন্টায়ার কলেজ বলছে এই বাহিনীটা নৈরাজ্য চালাতো আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে। নম্বর কমানো, নম্বর বাড়ানো, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসকে মাথায় রেখে, সন্দীপ ঘোষকে সামনে রেখে এরাই কীর্তিটা করতো, আর বাকিদের ভয়ের একটা পরিবেশের মধ্যে রাখতো। আচ্ছা, তৃণমূল নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব জানে না কলেজগুলোতে কি চলছে? আমি একটা আশিস পান্ডে ধরা পড়েছে, আমি বলছি আরও আশিস পান্ডে আছেন যারা হয়তো ধরা পড়বেন, কিন্তু প্রশ্নটা হলো তৃণমূল ছাত্র পরিষদ কেন আশিস পান্ডেদের খুঁজে পায় না? প্রশ্ন হলো তৃণমূল ছাত্র পরিষদ কেন আশিস পান্ডের মতো ক্যারেক্টারগুলোকে কলেজগুলো থেকে বাছাই করে? তৃণমূল ছাত্র পরিষদ কেন, কিসের জন্য দিনের পর দিন এদের সম্বন্ধে নানান অভিযোগ থাকা সত্ত্বেও এদের তৃণমূল ছাত্র পরিষদ একটা আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের মতো হসপিটালে ছাত্র ছাত্র নেতৃত্ব দেওয়ার সুযোগটা দেয়? এই প্রশ্নগুলো থাকছে, প্রশ্নগুলো সবকটা উত্তরই আমাদের জানা, কারণ তৃণমূল দলটা বেসিক্যালি হচ্ছে ক্রিমিনাল এবং গুন্ডা এবং মাফিয়াদের দল, ফলত তাদের কাছে কিছু এক্সপেক্ট করা যায় না। কিন্তু প্রশ্নটা হচ্ছে বাংলার এই মুহূর্তে দাঁড়িয়ে, সেটা হচ্ছে হু নেক্সট, এরপর কে ধরা পড়বে? দেখুন, আশিস পান্ডের গ্রেফতারি কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সমস্ত কলেজগুলোতে ইলেকশন বন্ধ, নির্বাচন বন্ধ। যদি নির্বাচন হয় সেখানেও মারদাঙ্গা করে জোর করে দলীয় অনুশাসন কায়েম করা হবে, সেটাও ঘটনা। এবং এদের দিয়েই সমস্ত রাজ্যটাতে ভাইপো বাহিনী এই থ্রেট কালচার চালায়। মাথায় থাকেন অভীক দে, মাথায় থাকেন বিরূপাক্ষ বিশ্বাস, মাথায় থাকেন সন্দীপ ঘোষরা। এবং সেই সন্দীপ ঘোষরা মমতা ব্যানার্জির ব্যাকিং পান, তার অধস্তন যারা রয়েছেন তারা আবার ভাইপোর ব্যাকিংটা পান। তো স্বাভাবিকভাবেই তারা ফুলে ফলে পল্লবিত হয়েছে। এই আশিস পাণ্ডেরা শেষ পর্যন্ত ঠিক মহালয়ার পরের দিন গ্রেফতার হলেন। এবং সিবিআই কিন্তু, আমি খেয়াল করছিলাম, সিবিআই কিন্তু জট খোলার একটা ডেসপারেট চেষ্টা করছে। ডাক্তার অপূর্ব বিশ্বাস পোস্টমর্টমে ডাক্তারকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছেন। আমরা দেখেছি পরপর তিন দিন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এখন সিবিআই কাদের গ্রেফতার করবে, কাদের গ্রেফতার করবে না, কেন গ্রেফতার করবে, কেন গ্রেফতার করবে না, সেগুলো সিবিআই এর নিজস্ব প্রিরোগেটিভের মধ্যে পড়ছে। এখন সিবিআই যদি বুঝতে পারে যে এর মধ্যে কিছু তথ্য আছে যেটা তিনি গোপন করার চেষ্টা করছেন, তখনই তাকে গ্রেফতার করবেন। আমি যে যতটুকু বুঝতে পারছি, দেখুন সন্দীপ ঘোষ, টালা থানার ওসি, দুজনেই কিন্তু এই হত্যাকাণ্ডের তথ্য লোপাট অল্টার করার প্রক্রিয়ার মধ্যে জড়িত ছিল। কিন্তু সঞ্জয় রায়ের বাইরে বাইরে চতুর্থ খুনি কে, মানে দ্বিতীয় খুনি কে, এইটা কিন্তু সিবিআই কিছুতেই প্রকাশ্যে আনছে না। সিবিআই বারবারই চেষ্টা করছে জটটাকে খোলার, মানে এত তথ্য লোপাট করা হয়েছে, এত এভিডেন্স ট্যাম্পারিং করা হয়েছে এবং তথ্য অল্টার করা হয়েছে, পোস্টমর্টম দ্বিতীয়বার করতে দেওয়া হয়নি, প্লেস অফ অকারেন্স নষ্ট করা হয়েছে, মেয়ের বাবাকে গিয়ে টাকার অফার করা হয়েছে, মেয়ের বাবাকে তিন ঘন্টা বাবা মাকে বসিয়ে রেখে তার মৃতদেহ দেখতে দেওয়া হয়নি। সমস্ত কিছুর মধ্যে কিন্তু যেটা জড়িয়ে আছে খুব সিম্পল একটা ম্যাথামেটিক্স, যে যে কোনো মূল্যে হোক অপরাধীদের বাঁচানোর একটা চেষ্টা করা। সেই জায়গায় দাঁড়িয়ে সিবিআই টাস্কটা ভেরি ডিফিকাল্ট, সেটা সুপ্রিম কোর্টও বুঝেছে। যার জন্য একটু খেয়াল করবেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সিবিআইকে কিন্তু কোনোদিন ভর্ৎসনা করেনি, বারবারই বলেছেন সিবিআইকে সময় দিতে হবে। মানে সিবিআই মুখ বন্ধ করা খামে নিশ্চিতভাবে এই সত্যটাকে এস্টাবলিশ করেছে যে রাজ্য প্রশাসন, রাজ্য সরকার, রাজ্য পুলিশ তারা সবাই মিলে তথ্য প্রমাণগুলোকে লোপাট করেছে। এবং শিয়ালদা কোর্টে যেটা সিবিআই বলেছে যে ওই এ টালা থানাতে বসে তথ্য অল্টার করা হয়েছে, তথ্য বদলে দেওয়া হয়েছে, এটা সুপ্রিম কোর্টে নিশ্চিতভাবে তারা দিয়েছেন। এবং সুপ্রিম কোর্টে মুখবন্ধ খামে যখন রিপোর্ট দিয়েছেন, তার সপক্ষে তাদের যা যা ইনভেস্টিগেশন সেই রিপোর্টটাও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে তারা দিয়ে দিয়েছেন। ফলত সেখান থেকে কিন্তু সিবিআই একটা সাপোর্ট পেয়েছে। সিবিআই অন্য ক্ষেত্রে ভর্ৎসিত হন যে আর কতদিন সময় নেবেন, এক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, তিনজনের বেঞ্চ একটি একটিবারের জন্য বলেনি যে আর কতদিন সময় নেবেন, উল্টে তারা বলেছে না আর একটু সময় তাদের দিতে হবে। তার কারণ এত তথ্য লোপাট করা হয়েছে, এত অল্টার করা হয়েছে, তাতে পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন সবাই জড়িত, রাজ্যের সর্বোচ্চ নেত্রী পর্যন্ত জড়িত, সেটা সুপ্রিম কোর্টও বুঝতে পেরেছেন। ফলত সিবিআইকে সময় দেওয়ার জন্য পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টও কিন্তু সহমত হয়েছে। ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে শেষ পর্যন্ত জটটাকে খোলার চেষ্টা করছে ডেসপারেটলি সিবিআই। কেন সিবিআই জানে এই জট না খুলতে পারলে সিবিআই এত সিবিআই এতটাই ডিসক্রেডিটেড হবে এবং তখন নানান প্রশ্ন আবার সিবিআইকে ঘিরে হবে। ফলত সারা পৃথিবীর, সারা ভারতের, সারা রাজ্যের সমস্ত মানুষের চোখ আছে সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়ার উপর। সেই নিরিখেই কিন্তু আশিস পাণ্ডে গ্রেফতার হলেন এবং এই আশিস পাণ্ডে গ্রেফতার হওয়া মানে হচ্ছে সিবিআইয়ের কাস্টাডিতে থাকা এবং তার তথ্যের মধ্যে বেশ কিছু অসঙ্গতি সিবিআই ধরতে পেরেছে। অর্থাৎ সন্দীপ ঘোষের নেক্সট যে র্যাকেটটা ওখানে ছিল তার মধ্যে এই আশিস পাণ্ডে ছিল। ফলত মৃত্যুটা কি অন্যভাবে ঘটানো হয়েছে সেই দিকে কিন্তু যাচ্ছে তদন্তটা ক্রমশ। আমার অন্তত অ্যাপারেন্টলি মনে হয়েছে যা যা রিপোর্ট বেরোচ্ছে যে মৃত্যু অন্য জায়গায় ঘটিয়ে শেষ পর্যন্ত মৃতদেহ এনে কি সেমিনার রুমে ফেলা হয়েছে, সিবিআই সেটা খুঁড়ে বার করার চেষ্টা করছে। এবং সেখানেই এবারে সঞ্জয় রায়, সন্দীপ ঘোষ, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, চতুর্থ পিক আপ হলো সিবিআইয়ের শেষ পর্যন্ত এই আশিস পাণ্ডে। দেখা যাক জল কত দূর গড়ায়, কিন্তু আমার মনে হচ্ছে সিবিআই ক্লুটা ট্রেস করার অনেকটা সুযোগ পেয়ে গেছে, অনেকটা চান্স পেয়ে গেছে, ধরতে পারছে। সিবিআই বারবারই কিন্তু মানে যেখানে মিসিং লিঙ্ক সেইটাকে ধরার চেষ্টা করছে। এই মিসিং লিঙ্কের জায়গায় যারা উত্তরণ ঘটাতে পারছেন তারা শেষ পর্যন্ত ছাড়া পেয়ে যাচ্ছেন কিছুদিনের জন্য সাময়িকভাবে। এই আশিস পাণ্ডে প্রথম দিকে ছাড়া পেয়েছিলেন, কিন্তু এবার আশিস পাণ্ডেকে তুলে নিল সিবিআই। জল অনেক দূর গড়ার লক্ষ্যে শেষ পর্যন্ত সিবিআইয়ের মুভটা, এটা অন্তত আমার অবজারভেশন।